আসসালামু আলাইকুম। আমরা আজকে হাজির হয়েছি আপনাদের সামনে বিভিন্ন প্রকারের সবজির বীজ নিয়ে, যেমন একটা ঢেঁড়সের বীজ। এটা হচ্ছে আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা বীজ। এটা আপনাদের আমাদের বাংলাদেশ থেকে পাওয়া যে বীজগুলা, এর থেকে অনেক বেশি জার্মিনেশন রেট পাবেন এবং ফলনটাও অনেক বেশি থাকবে। আর এরপরে আমাদের আছে একটা মরিচের বীজ। এটা আমাদের দেশের যে মরিচ, এর থেকে অনেক বেশি ঝাল এবং এর আপনার বীজ পাবেন 100 থেকে 150 পিস এবং জার্মিনেশন রেটটা হবে 95%। এরপরে নিয়ে আসি আছে আপনাদের জন্য একটা টমেটো। টমেটোটা হচ্ছে আমাদের এটা চেরি টমেটো। এমনি সাধারণ টমেটোর থেকে অনেক ফলনটাও আপনি অনেক বেশি পাবেন এবং খেতেও অনেক সুস্বাদু। এরপরে আছে আপনাদের একটা আকর্ষণীয় প্রোডাক্ট, যেমন হচ্ছে লাল ঢেঁড়স। লাল ঢেঁড়সটা সচরাচর আমরা পেয়ে থাকি না, এজন্য আমরা বাইরের থেকে এটা ইম্পোর্ট করে থাকি। আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, আপনি আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এরপরে নিয়ে আসছে একটা সাদা বেগুন। সাদা বেগুন সচরাচর দেখা যায় না, যেমন মনে করেন যে একটি যে বেগুনটা কালো কালো বেগুন বা আপনার বেগুনি বেগুন আপনারা পেয়ে থাকেন, এটা হচ্ছে সাদা। এটা আপনাদের দেখতেও অনেক আকর্ষণীয়, খেতে অনেক সুস্বাদু। আর এতে বীজ থাকে অনেক, প্রচুর পরিমাণে বীজ থাকে, 200 থেকে 250 বীজ থাকে। আপনারা জার্মিনেশন রেটটা পাবেন 95%-এর মতো। এরপরে আসছে আমরা নিয়ে একটা মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া সাধারণত 2 কেজি থেকে 2.5 কেজি হয়ে থাকে, কিন্তু আমরা বাইরের থেকে যে মিষ্টি কুমড়া, মানে চায়না থেকে যে মিষ্টি কুমড়া আনছি, এটার ওজন হবে আপনার 25 থেকে 30 কেজির মতো এবং আপনারা পাবেন 6 থেকে 7টা বীজ পেয়ে যাবেন, যেটার চাহিদা অনেক বাংলাদেশে এখন। এরপরে আছে আমাদের একটা ইউনিক প্রোডাক্ট, সেটা হচ্ছে সাদা বরবটি। সাদা বরবটিটা সচরাচর আমাদের দেখাই যায় না এখন। যেটা আপনারা পেয়ে থাকেন সেটা হচ্ছে সবুজ বরবটি, আর এটার বাজারে অনেক চাহিদা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এটা আপনারা পাইকারি মূল্যে এবং খুব কম দামে আপনারা নিতে পারেন। এরপরে আছে ব্রকলি, যার পুষ্টিগুণের কথা বলে শেষ করা যায় না। আর ব্রকলি হচ্ছে আমাদের মানে খুব শীতকাল আসছে তো খুব চাহিদা থাকে, তাই ব্রকলিটা আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওইটাতে যোগাযোগ করে আমাদের সাথে ব্রকলিটা আপনারা নিতে পারবেন। এরপরে আসি আপনাদের একটা নতুন প্রোডাক্ট নিয়ে, সেটা হচ্ছে আমাদের কালো টমেটো। কালো টমেটো গুলো সচরাচর আমাদের বাংলাদেশে খুব একটা দেখাই যায় না বললে চলে। আপনারা যদি চান আপনাদের কালো টমেটোটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এতে এমনি সাধারণ যে টমেটো গুলো আছে এর থেকে পুষ্টিগুণ অনেক বেশি, সি ভিটামিনটা আছে অনেক বেশি অন্য টমেটো গুলোর থেকে। আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, পাইকারি অথবা খুচরো যে কোনো ভাবেই নিতে পারবেন।
এরপরে আসি আমাদের একটা শশা, অ্যারাবিয়ান শশা। অ্যারাবিয়ান শশাটা হচ্ছে কি, এটা আপনাদের খেতে অনেকটা সুস্বাদু। আমাদের দেশের যে শশাগুলো পাওয়া যায় এর থেকে অনেকটা সুস্বাদু। এটা আপনার মনে করেন মানে লম্বাও হচ্ছে আপনার 12 ইঞ্চির মতো লম্বা হয় বা এরকম। আপনারা চাইলে এটা আপনারা নিতে পারবেন। এটা খেতেও এমনি শশার থেকে অনেক মিষ্টি। এরপরে আছে আমাদের একটা কালো বেগুন। কালো বেগুনটা আমাদের দেখতেও আপনি দেখতে পাচ্ছেন অনেকটা কোয়ালিটি সম্পন্ন একটা বেগুন। এটা আপনাদের মনে করেন ফলনটাও খুব ভালো হয়। আপনারা নিলে আপনাদের যে জার্মিনেশন রেটটা ওইটাও খুব ভালো পাবেন, ঠিক আছে। এরপরে আমরা কিছু তরমুজ দেখাই। আমার যে তরমুজটা আছে, যে সবুজ তরমুজ, সবুজ তরমুজটা এটা মনে করেন যে আপনার মিষ্টিটা খুব ভালো, আর হচ্ছে আপনার সাইজটাও অনেক ভালো হয়। যেমন আপনার 4 থেকে 5 কেজির মতো সাইজ পাবেন, আর খেতেও অনেক সুস্বাদু। পাশাপাশি আরেকটা তরমুজ আছে কালো টমেটো, মানে কালো তরমুজ, সরি, কালো তরমুজটা হচ্ছে আপনার সবুজ তরমুজটার থেকে ফলনটাও আরো অনেক বেশি পাবেন। এটা নিলে আপনারা ছাদে বা আপনারা চাষের জন্য নিতে পারেন। এরপরে আসি আপনাদের আরেকটা শশা নিয়ে, সাদা শশা। সাদা শশাটা আমরা খুব একটা দেখতে পাই না। এটা হচ্ছে আমাদের একদম সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা আছে আমাদের, দেখেন। আর আমাদের যে কিউআর কোডটা দেওয়া আছে, আপনার কিউআর কোড থেকে এটা চেক করে নিতে পারবেন। সাদা শশাটা আমাদের যারা ছাদ বা মানে বাগানি আছে তাদের জন্য খুবই একটা ভালো একটা প্রোডাক্ট। এটা আপনার চাইলে আমরা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরে আসে আরেকটা বেগুন, খুব উচ্চ ফলনশীল মানের একটা বেগুন। এটা আপনারা দেখতেই পাচ্ছেন ছবিতে কত একটা গাছে কত পরিমাণ বেগুন আপনার হয়। এটা আপনারা মানে যারা বাজারে বিক্রি করতে চান মানে চাষের জন্য, তাদের জন্য খুবই লাভজনক একটা প্রোডাক্ট। এটা আপনারা নিলে খুব ভালো পরিমাণ আপনাদের বেগুনটা মানে আসবে। এরপরে নিয়ে আসি একটা গাজর। গাজরটা হচ্ছে আমাদের শীতকালে ভিটামিনের চাহিদা থাকে খুব বেশি। গাজরে আপনাদের ভিটামিনের চাহিদা পূরণ করবে, তাই আপনারা যে আমাদের দেশি গাজর এটা হচ্ছে একটু ছোট ছোট হয়, কিন্তু আমাদের যে চায়না থেকে যে গাজরটা আনা হয় এটা হচ্ছে আপনার সাইজটাও ভালো পাবেন এবং ফলনটাও অনেক ভালো আসবে, জার্মিনেশন রেটটাও খুব ভালো পাবেন। এরপরে আপনাদের আরেকটা দেখাচ্ছি বীজ, সেটা হচ্ছে আমাদের সাদা স্ট্রবেরি। সাদা স্ট্রবেরিটা বাংলাদেশে খুব একটা পাওয়া যায় না, আমরা এটা হচ্ছে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। আপনারা চাইলে সাদা স্ট্রবেরিটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এরপরে আরেকটা হচ্ছে সিম। সিম শীতকালে সিম সাধারণত খুব ভালো হয়, সেক্ষেত্রে আমাদের কাছে একটা আছে কামরাঙ্গা সিম। কামরাঙ্গা সিমটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা খেতেও অনেক সুস্বাদু, আপনার পুষ্টি চাহিদাটা আপনার পূরণ করবে অনেক বেশি, ঠিক আছে? চাইলে আপনারা আমাদের কাছ থেকে সাদা কামরাঙ্গা সিমটাও নিতে পারবেন। দেওয়া নাম্বার থেকে আপনারা ফোন করে আমাদের কাছ থেকে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাইকারি অথবা খুচরা যে কোনো ভাবে আমাদের কাছ থেকে বীজগুলো নিতে পারবেন, ঠিক আছে?